হাসিনা ইস্যুতে এবার ভোল বদল করল ভারত। ভারতের দায়িত্বশীল ব্যক্তিরাই বলছেন, বাংলাদেশের রাজনীতিতে হাসিনার ফিরে আসার সম্ভাবনা নেই বললেই চলে। হাসিনা ছাড়া আওয়ামীলীগের হাল ধরার মতো তার পরিবারের তেমন কোনো যোগ্য নেতা তৈরি হয়নি। হেভিওয়েট নেতাদেরও এই দলে সভাপতি হওয়ার মতো গ্রহণযোগ্যতা নেই। তাহলে কি শেষ হতে যাচ্ছে অন্যতম বৃহৎ এই রাজনৈতিক দলের ঐতিহ্য? বাংলাদেশে হাসিনার রাজনৈতিক প্রত্যাবর্তন নিয়ে বিবিসি বাংলাকে একটি মন্তব্য করেছেন পিনাক রঞ্জন চক্রবর্তী। তিনি ঢাকায় ভারতের সাবেক হাইকমিশনার হিসেবে কাজ করেছেন। আওয়ামীলীগ এবং হাসিনার বেশ ঘনিষ্ঠজন হিসেবেই তিনি পরিচিত। পিনাক রঞ্জন চক্রবর্তী বলেন, বাংলাদেশের রাজনীতিতে হাসিনার ফিরে আসাটা শুধু কঠিন নয়, খুবই কঠিন। এখনও আওয়ামীলীগের বিরুদ্ধে বাংলাদেশের ক্ষোভ বিক্ষোভ চলছে, তাদের দলীয় সংগঠন ছত্রভঙ্গ। শেখ হাসিনার বয়স আজকের থেকে দশ বছর কম হলে হয়তো মনে করা যেত তিনি দেশে ফিরে দলের হাল ধরবেন, কিন্তু এই মুহূর্তে সেটা প্রায় অসম্ভব বলে মনে হচ্ছে। হাসিনার বয়স এখন সাতাত্তর বছর। ভারতের বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশে আওয়ামীলীগের জনপ্রিয়তা এখন যে পর্যায়ে, তাতে জনগণের আস্থা ফিরতে কমপক্ষে দশ বছর লাগবে। হাসিনার বয়স হবে সাতাশি বছর। এরপর হাসিনা সহ তাদের আওয়ামীলীগের নেতাদের বিরুদ্ধে যে পরিমাণ মামলা হয়েছে, তাতে স্বাভাবিক প্রক্রিয়ায় ওইসব মামলা থেকে ক্লিন চেক মিলতে আরও এক দশক পেরিয়ে যেতে পারে। সুতরাং শতবর্ষী হাসিনা তখন দলের হাল ধরতে কতটুকু সক্ষম থাকবেন, সেটাই মুখ্য প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। সেই বিবেচনায় বাংলাদেশের রাজনীতিতে হাসিনার প্রত্যাবর্তন সম্ভব না বললেই চলে। আওয়ামীলীগের উচ্চ পদের নেতারাও বর্ষিয়ান, দলের শীর্ষ পদের জন্য কারো তেমন গ্রহণযোগ্যতা নেই। সুতরাং তরুণদের তৈরি করতেও বেশ সময় লাগবে বলে মন্তব্য ভাসছে ভারতীয় মিডিয়ায়। তাছাড়া এই দলটি এখনও তাদের শীর্ষ পদে পরিবারতন্ত্রের বাইরে যেতে পারেনি, ফলে সিনিয়র নেতাদের এই দলের শীর্ষ পদে বসা দিবাস্বপ্নের মতোই। শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল ব্রিটিশ পাসপোর্টধারী। গত পনেরো বছর ধরেই তিনি মায়ের সঙ্গে থাকলেও তার রাজনৈতিক প্রজ্ঞা নিয়ে সন্দেহ রয়েছে খোদ আওয়ামীলীগের নেতাকর্মীদেরও। ছেলে সজীব ওয়াজেদ জয়ও এমন ঐতিহ্যবাহী একটি রাজনৈতিক দলের প্রধান হওয়ার মতো কোনো কারিশমা দেখাতে পারেনি। সুতরাং সেখানেও আস্থার সংকট রয়েছে। ঊনসত্তর বছর বয়সী শেখ রেহানারও রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড শক্ত না। এই পরিবারের বাকি যা আছেন রাজনীতির মাঠে তাদের চলাফেরা একেবারেই সীমিত। মুজিব পরিবারের অন্য সদস্যদের মধ্যে শেখ রেহানার ছেলে রাদওয়ান মুজিব ববিকে রাজনীতিতে কখনো সক্রিয় হতে দেখা যায়নি। তার বোন টিউলিপ সিদ্দিকী ব্রিটিশ রাজনীতির ভালো পদ পদবিতে রয়েছেন, সেটা ছেড়ে বাংলাদেশের রাজনীতিতে আসার সম্ভাবনা রয়েছে বলে মনে হয় না। শেখ হেলাল, শেখ তন্ময় মামলার বোঝা মাথায় নিয়ে পলাতক, ফজলে তাপস, পরশ, শেখ সেলিম সবাই দেশ ছাড়া বলে জানা গেছে। সব মিলিয়ে রাজনীতিতে শেখ পরিবারের ফেরাই যেখানে কঠিন কর্ম, সেখানে হাসিনার ফেরার বিষয়টিকে যুক্তিসঙ্গত মনে করছে না অধিকাংশ ভারতীয় বিশ্লেষকরা।